যারা দুবাই চি সলিড একটি সেট পারচে করতে চাচ্ছেন খাস পর্দা করে ওয়ার করার জন্য তাদের জন্য পারফেক্ট কিছু যাবে আজকের ভিডিওতে দেখানো খাদিজা সেট আজকের ভিডিওতে খাদিজা সেটের সম্পূর্ণ আপডেট থাকবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টে দেখিয়ে দিব এই খাদিজা সেটের পাঁচ লেয়ারের কমপ্লিট একটি যাব, যেটা ইউজ করে আপনার খুবই সহজে চোখ ঢেকে খাজ পর্দা করতে পারবেন এটার ডিটেলস একটু শর্ট করে আমি দিয়ে রাখি এটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার থুতিতে থাকবে এলাস্টিক এখানে লুফ থাকবে এটাকে ভালোভাবে বেঁধে ওয়ার করার জন্য কপাল ঢাকার জন্য দুইটা লেয়ারিং করা থাকবে এবং স্লিপসের পোর্শনটা কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবে দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে তিনটা লেয়ার আমি একটু দেখিয়ে দিচ্ছি যারা হচ্ছে এটার হাইটটা আপনারা জানতে চান বা হচ্ছে কিভাবে খুবই সহজে খাস পর্দা করতে পারবেন এটা আমি এই ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারবেন খুবই সহজে এটাকে ওয়ার করা যায় এটা ব্যাক প্যানেলে তিনটা লেয়ার আমি সাইজে আপনারা যখনই ওয়ার করবেন এই পুত্তিটা হচ্ছে খুব সুন্দর করে এলাস্টিকটাকে ধরে রাখবে এবং দেখতে পাচ্ছেন এখানে লুফ থাকবে এবং ব্যাক প্যানেলটা যদি শুরুতে দেখায় ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন এখানে তিনটা লেয়ারিং করা থাকবে তিনটা লেয়ারিং এবং ফ্রন্ট প্যানেলে থাকবে দুইটা লেয়ার একদমই ফ্রি size it. দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এটা এবং লুফের মাধ্যমে ফিটিং করতে পারবেন কোনই পর্যন্ত কাট করা থাকবে এখানে বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে আর যে খাস পর্দা করার যে বিষয়টা সেটা হচ্ছে যে পিছনে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন এখানে একটি লেয়ারকে আপনার এইভাবে সামনে এনে লুফের মাধ্যমে সোজা করে বেঁধে খুবই সহজে অল্প সময় আপনারা চোখ থেকে খাস পর্দা করতে পারবেন দেখতে পাচ্ছেন কত সহজে একটি হিসাব দিয়ে আপনার চোখ থেকে খাস পর্দাটা করে নিতে পারবেন এটা হচ্ছে এই খাজিরা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট এই হেজাবে এবং থাকবে সেম ফেব্রিক তৈরি করা অলমোস্ট তিন ইঞ্চি ঘিরের একটি গ্রাউন্ড এর ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘের এটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টে লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপসটাও খুবই চমৎকার এখানে অ্যালাস্টিক করা রয়েছে খুবই চমৎকার একটি মৌসুমি স্লিপসের আউটলুক আপনারা এখানে পেয়ে যাবেন আমরা একটু সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু এবং ফিফটি এটার পাশাপাশি আমরা এখানে আরও একটি পার্ট রেখেছি যেটা হচ্ছে ডাবল লেয়ারের নোজ নেক আপ খুবই কিউট এই নোজ নেক আপনারা পেয়ে যাবেন এখানে দুইটা লেয়ারিং করা থাকবে লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন শুধুমাত্র চোখটা এখানে ওপেন থাকবে বাকি সম্পূর্ণ কিছু কাভার করা থাকবে এই থ্রি লেয়ার মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই খাদিজা সেটটা পেয়ে যাবেন এবারের ঈদ কালেকশনে যেটা প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা আটাইশো টাকার মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পার্চেস করার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টটাকে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুটিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম